Barun passed dash oral test, Arun passed dash Indian history, Kiran passed dash the exam. এখন তিনটে শূন্যস্থানে পাস্ট আছে, তাহলে তিনটে ক্ষেত্রে কি একই preposition বসবে নাকি আলাদা আলাদা preposition বসবে? দেখো এখানে পাস্টের পর অন হবে, অন ওরাল টেস্ট। এখানে পাস্টের পর ইন ইন্ডিয়ান হিস্ট্রি হবে, আর এখানে পাস্টের পর কোনো preposition বসবে না, অর্থাৎ সেন্টেন্সটা হবে কিরণ পাস the exam. এবারে প্রশ্ন হলো আমরা কিভাবে মনে রাখবো? দেখো মনে রাখার একটা খুব সহজ উপায় হলো, আমরা যখন পাস্টের পর যে preposition কি বসবে না, দেখো যখন ওরাল আছে, যখন ওরাল অর্থাৎ ও দিয়ে শুরু হয়েছে, মনে রাখতে পারো এইভাবে যে ও দিয়ে শুরু হয়েছে, তাহলে ও দিয়ে শুরু এমন কোনো preposition বসবে। এবারে ও দিয়ে অন হয়, অফ হয়, কিন্তু অফ যদি আমরা বসাই, এই বুদ্ধিটা তোমাদের কাজে লাগাতে হবে যে অফ যদি বসাই তাহলে ওরাল টেস্টের পাস এরকম নিশ্চয়ই কথা হয় না, তাহলে অবভিয়াসলি অফ বসবে না, তাহলে এক্ষেত্রে অন বসবে। ওকে, আর যখন পাস্টের পর কোনো সাবজেক্ট আছে, ধরো ইন্ডিয়ান হিস্ট্রি, এক্ষেত্রে মাথায় রাখো ইন্ডিয়ান, এই যে শুরুটা হচ্ছে ইন দিয়ে, এবং যখন ইন তাই preposition ইন হবে, অর্থাৎ যে কোনো সাবজেক্ট থাক, সে হিস্ট্রি থাক, জিওগ্রাফি থাক, সায়েন্স থাক, যাই থাক, অবশ্যই ইন বসবে। আর দেখো যখন the exam, এই দি দিয়ে তো কোনো preposition নেই, সুতরাং এর আগে কোনো preposition ও বসবে না। তাহলে এভাবে আমরা মনে রাখতে পারি। ওকে।